আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসে আমি আব্দুল আলিম, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। চলছে সিলিং এর কাজ। উপরে সিলিং লাগানো হচ্ছে দেখেন। যাই হোক, আজকে সরি দু তিন দিন থেকে সিলিং লাগানো হচ্ছে। আর এরপরে কাজ বাকি রয়েছে প্লাস্টার, লানতাই, রং। সিলিং করার পর আরও তিনটা কাজ বাকি রয়েছে। রং করতে হবে, প্লাস্টার ফিনিশিং দিতে হবে, লানতাই করতে হবে। এখন মোটামুটি কাজ এগিয়ে চলছে।
Hello,
এই কাজের মতো কাজের গতিতে কাজ চলছে, সমস্যা নেই। কাজ তারপরে অবশ্য কারেন্টের লাইনের কারেন্ট ওয়ারিংয়ের কাজ আমাদের মাঝে কন্ট্যাক্ট করা নেই, শুধু ওটা বাদ। পানির লাইন, প্লাস্টার, লামতাই, সিলিং করা, ঘর ওকে করা, প্লাস্টার করা সব আমাদের দায়িত্বে রয়েছে, কন্ট্যাক্টে রয়েছে। এরকমভাবে কাজ হয়তো ফিনিশিং দিতে আর হয়তো বা এই মাসে লাগতে পারে। এই মাসে তো আজকে মনে হয় সতেরো তারিখ, আজকে সতেরো তারিখ, হয়তো বা এই মাসটা লাগতে পারে। এই মাসটা মানে কাজ করতে পারলে কাজ ফিনিশিং হবে, ক্লিয়ার হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।